বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয়ে ট্যাবলেট টিক্সোসিন ওষুধ সম্পর্কে প্রতিটি ট্যাবলেটে আছে ফ্লুটেন সিড হাইড্রোক্লোরাইড বিপি জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং মেলিক্টাসিন হাইড্রোক্লোরাইড আইএনএন টেন মিলিগ্রাম উপাদান ওষুধটি খুবই ভালো মানে যে কোনো ফার্মেসিতে পাবেন প্রস্তুতকারক কোম্পানি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি কোন কোন রোগে কাজ করে সাধারণত এটাই বোঝায় তো কার্যকারিতা হলো দুশ্চিন্তা অবসন্নতা উদাসীনতা সাইকোজেনিক ডিপ্রেশন ডিপ্রেশ ডিপ্রেসিভ ইউরোসিস মাস্কোপ ডিপ্রেশন সাইকোসোম্যাটিক এফেকশন অ্যাফেকশন এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা ম্যানোপজাল ডিপ্রেশন অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসকোরিয়ার কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো বিষয় জানতে কমেন্ট করুন সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম কিভাবে খেতে হবে কোন বয়সে কতটুকু ওষুধ খেতে হবে তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে সকালে একটি ট্যাবলেট ও রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হবে মারাত্মক ক্ষেত্রে সকালে দুইটি ট্যাবলেট সেবন করা যাবে বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে দীর্ঘমেয়াদী সেবনে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে সবার ক্ষেত্রে সমস্যা হবে এমন কোনো কথা নয় তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষণস্থায়ী অস্থিরতা মাথা ব্যথা কম্পন মাথা ঘোরা চোখে ঝাপসা ও ঘুম ভাব দেখা দিতে পারে সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সতর্কতা মানে কারা কারে ওষুধ খেতে পারবে না অথবা খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্থান দান কালে সতর্কতা অবলম্বন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এই ওষুধ করায় করার সময় ওষুধের এক্সপায়ার ডেট দেখে কড়াই করবেন শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন দুর্ভাগ্য সেই সব সালাদ আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন সুরা আল মাউন আয়াত চায়ের পাশা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনায় ট্যাবলেট টিক্সোসিন ওষুধ সম্পর্কে প্রতি